এ অনিক অনিক রে, অনিক রে দাও। অনিক কি সবাই এই পাইছিলি? কি জানি ক, সময় পাইছস? আবার যা। ও বই করো অনিকের তো না, আগে না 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 না, অনিক রে আবারই করো। কি জানি ক, তার এই যে সামনে এনে দাও। বল এনে দেখতি না, এনে দাও, বলতে না, এনে দাও। হ্যাঁ, থ্রি। হ্যাঁ, লাগছে, লাগা, আরেকটা লাগা। দুইটা লাগাই দিছে, বোতলে তুলে দাও। ও, তিনটা লাগাই দিছে। আসো, অনেক আসো, অনেক আসো। হ্যাঁ, কি কও? এই, ইয়া কও। এদিকে তাকাও, কি লাগবো? কও, কও। খেলবা যাও, এই, তারে খেলা দাও আগে। যাও। হালিমা। 1, 2, 3। লাগাও। ক্যামেরা থাকলে লাগার পাইতো না আর। আবার দাও, আবার দাও, তারে আবার সুযোগ দাও। লাগাও। ও, লাগছে, লাগছে। আরেকটা লাগাও। এই, এটাও লাগছে, আরেকটা লাগাও। ও! হালিমারে নিয়ে আসো, তার জন্য কি আছে? সময় আছে, নিয়ে আসো তাড়াতাড়ি। কি, এই খুশি, এই এদিকে তাকাও। খুশি হন? ঠিক আছে। পরে হইলো, ইয়ে আসো, ওই যে, আফরুজা, আফরুজা আসো। এটা কিন্তু লাস্ট চান্স, ঠিক আছে? 1, 2, 3। ও, আস্তে আস্তে, বোতল লাগা, আয়। ঠিক আছে, দাঁড়া করো আবার। আগে মেরে দিছে, এটা দুনিয়ার কাদা। ঠিক আছে, কনফিডেন্স, বাইশটা তুলে দাও। দাও। হ্যাঁ, বলটা নিয়ে আসো। ঠিক আছে, পরের জন আসো। 2, 3। ও, পারে নাই। ও, লাগাই দিছে সে। আরেকটা দাও, আবার দাও। এটাই লাস্ট। ও, এইটা খেলবা লাগে তাড়াহুড়া করো কেন? পরে আরেক। ঠিক আছে, সাবাস। হাততালি কই? লাগাও। ও। ও, দুইটাই দুইটা লাগাইছে। হাততালি কই তার জন্য? ঠিক আছে।